এইদিকে দেখতে পাচ্ছ মানে মেজো পিসি আর কি বাড়ি চলে যাবে, এর জন্য ছোট পিসি আমার পিসিকে স্নান করে দিচ্ছে যাতে ও বাড়ি যেতে না পারে। এখানে হচ্ছে হোলি খেলা হচ্ছে, হোলি। আমাদের এরকমই হয় বুঝলে, মানে কেউ আসলে আর কি যেতে চাইলে আমরা জুতো লুকিয়ে রাখি, না জামা কিছু না কিছু লুকিয়ে রাখি, যেতে দিই না।
তুই দেখ শোনো কিরম লাগে গেছে, তুই দেখো
একটা বেলার জন্য কিছু হবে না পিসি,
একটা বেলায় না হে রাত হবে মনে হয়, রাত হবে। তুই দেখ বুড়ি, তুই তোর নিয়ে এখন তুই
এই বস্তা নিয়ে আয়, এমনি
তুই তুই করছিস কি কইছিলি? চল একটা রাতে নিয়ে আমিও আয় তুই।
তোমরা তো দেখলে যে আমার ছোটো পিসি মেজো পিসির গায়ে জল ঢেলে দিয়েছিল যাতে পিসি আর কি বাড়ি যেতে না পারে। তোমরা জানো আমরা না ছোটোবেলা থেকেই এরকম আর কি করি, কেউ বাড়িতে আসলে তার কিছু না কিছু লুকিয়ে রাখি, তাকে আর কি যেতে দিই না। তারপর আর কি মেজো পিসির তো আর যাওয়া হলো না। তারপর আমরা সবাই মিলে বসে গেলাম খেতে। তারপর আমরা খাওয়া দাওয়া সেরে এইদিকে বোন আবার এই ভাইটাকে স্নান করিয়ে দিচ্ছে। তো এই ভাইটাকে স্নান করিয়ে দেওয়ার কারণ, ও যেদিন আমাদের বাড়িতে এসেছিলো তার পরের দিনই ও সকালবেলা আমাদের বাথরুমে গেছিলো। তো বাথরুমে গিয়ে ওর পাটা স্লিপ কেটে ওর পাটা কেটে যায়, অনেকটাই পাটা কেটে গেছিলো। তারপর বোন ওরা আর কি ওকে ডক্টরের কাছে নিয়ে যায়, ওখানে গিয়ে ডক্টর ওকে পায়ে আর কি সেলাই পড়ে ওর, তারপর বাড়ি নিয়ে চলে আসে। মামা শ্বশুরের ছেলে তো আমাদের বাড়িতে প্রথম এসছে, আর প্রথম এসেই ওর একটা এত বড় বিপদ হয়ে গেল, সত্যি আমাদের এতটা খারাপ লাগছিল তা বলে বোঝানোর মতো ছিল না। তারপর দুপুরের দিকে আমি ভাবলাম যে একটা ভাইকে নিয়ে ভিডিও বানাই, মানে আমার ছোটো পিসির ছেলেকে নিয়ে। তো আমি ছোটো পিসির ছেলেকে নিয়ে ভিডিও বানানোর পর আমি আমার ভাই আর কি কাকার ছেলের সাথে একটা ভিডিও বানাই। তারপর আমাদের ভিডিও বানানোর পালা শেষ হওয়ার পর আমরা আর কি বসে যাই মাখা খেতে। আমরা যখন ভিডিও বানাচ্ছিলাম আমার মেজো পিসি এদিক দিয়ে টমেটো মাখা করছিল। তো মাখা নিয়ে আসার পর আমরা আর কি যেই খেতে বসেছি অমনি আর কি শেষ হয়ে গেছে। তো আমাদের আর কি সবার খেয়ে পোষায়নি। তো আমি আবার ঘরে গিয়ে কি করেছি, ফ্রিজ থেকে টমেটো বার করে নিয়ে এসে আর তার সাথে নিয়ে এসেছিলাম জলপাই। তারপর পিসি আবার বসে গেছে মাখাতে। তো এইদিকে আর কি দেখলে যে পিসি আর কি সব এক এক করে কাটছিল। আর এইদিকে আমি আবার তোমাদেরকে আর কি বলছিলাম যে আমরা আর কি যেখানটায় বসে মাখাটা খাচ্ছি সেটা একবার দেখো তোমরা, মানে গরু ঘরের পাশে বসে, কারণ আমাদের ঘরের এই সামনের দিকটায় খুব আর কি রোদটা পড়ে, আর শীতকালে রোদে বসে মাখা খেতে তো খুবই ভালো লাগে।
আর এদিকে আমার মেজো পিসি আবার আমাকে একটু মাখা খাইয়ে দিচ্ছিল। আর মাখা খেতে খেতে আমি আবার তোমাদেরকে সবার সাথে একটু পরিচয় করে দিচ্ছিলাম। যেই পিসিটা আর কি আমাকে মাখাটা খাইয়ে দিল, এটা হচ্ছে আমার মেজো পিসি, আর ওই চেয়ারে বসে আছে এটা হচ্ছে আমার ছোটো পিসি। আর এই যে বারবার মানে ক্যামেরার সামনে উকি মারছে, এটা হচ্ছে আমার মানে ছোটো পিসির ছেলে। আর এদিকে মাম্মাকেও দেখো, মাম্মাও আবার একটু হাই করছে। তো সবাই আমরা যখন মাখা খাচ্ছিলাম, ওরও একটু মাখা খেতে ইচ্ছে করছিলো, ও বারবার বলছিল যে আমাকে একটু মাখা দাও, তো ও একটু খেলো। আমি আবার মাখাটা খেতে খুব ভালোবাসি, তাই আবার আমার বাবা আমার জন্য অনেকগুলো আর কি বাজার থেকে টমেটো কিনে এনেছিল। তারপর যাই হোক, আমাদের সব দুপুরে খাওয়া দাওয়া সব সারা হয়ে যাওয়ার পর এই যে এখন তাদেরকে দেখো, মানে আমার ছোটো পিসি মেজো পিসি সবাই আর কি বিকেলের দিকে বাড়ি চলে যাবে। তো তোমরা তো দেখলে সকালবেলায় আর কি মেজো পিসির গায়ে জল ঢালা হয়েছিল যাতে মেজো পিসি যেতে না পারে। তো ছোটো পিসি আর কি ভেবেছিল আজকের দিনটায় থাকবে, কিন্তু আর কি পিসিদের বাড়িতে একটু প্রবলেম হয়েছিল, তাই পিসিও আর কি রেডি হয়ে গেছে, তো আর কি বাড়ি চলে যাবে বলছে। তো এইদিকে আবার আমার বাবা আর কি পিসিদেরকে বলছিল তোরা আজকে দিনটা থাক। বাবা আবার পিসিদেরকে ইমোশনালি ব্ল্যাকমেল করছিলো আর কি, ইমোশনালি ব্ল্যাকমেল না, ওই আর কি হয় না, মানে কাছের মানুষরা যদি আর কি বাড়িতে আসে তো চলে যদি যায় তখন আর কি একটু একটা দুটো দিন থাকার জন্য আমরা যেরকম আর কি আমাদের একটু ইচ্ছা করে তাদেরকে রাখার জন্য, সেরকমই আর কি বাবা আর কি তাদের বোনদেরকে একটু বলছিল তোরা আজকে দিনটা থাক, খুব ভালো লাগবে আমার, তোরা চলে যাবি কালকে সকালেই চলে যাস। পিসিরা তো একদমই থাকতে চাইছিল না, তো বাবা তো এইদিকে মানে সমানে পিসিদেরকে মানে মানিয়েই যাচ্ছিলো যাতে ওরা আজকের দিনটা থাকে। আর এইদিকে আমার বরমশাই আর কি, ও তো বাড়িতে গেছিলো, ও আবার যাওয়ার আগে পিসিদেরকে বলে গেছিলো পিসি তোমরা কিন্তু আজকে কেউ যাবে না, আমি বাড়ি এসে আমরা সবাই মিলে আজকে বিরিয়ানি করে খাবো। তো এইদিকে আবার মানে যখন আমি সৌরভকে ফোন করেছিলাম, তো ও তো আর কি পিসিদেরকে আবার বলেছে যে তোমরা আজকে যেও না, আজকে থেকে যাও। আমার পিসিরা যখন যাচ্ছিলো আর বাবার এরকমভাবে আর কি পিসিদেরকে বলছিল মানিয়ে যাচ্ছিলো, তো পাশের বাড়ির কাকিরাও সমানে বলছিল যে তোরা থেকে যা আজকের দিনটা, তোর দাদা এত করে বলছে। আর এদিকে আবার পিসিরা বসেছিল অটোর জন্য, তো অটো আস্তে আস্তে আর কি বাবা আবার এদিকে পিসেমশাইয়ের সাথে কথা বলছিল পিসি যাতে আজকের দিনটা থেকে যায়। আর এদিকে আমার মেজো পিসি আবার ওর ছেলেকে ফোন করেছিল, তো সবার আর কি যাই হোক সবার সাথে কথা বলা হয়ে যাওয়ার পর ওদের তো আর যাওয়া হলো না। তারপর পিসিদের আর কি সব শাড়ি টাড়ি ছাড়া হয়ে যাওয়ার পর আমরা বেরিয়ে পড়েছি আর কি। এই যে যাচ্ছি দেখছো এখন আমরা জমিতে আর কি, মানে কাকিদের জমিতে আর কি আমরা ওই ধনে শাক আর কি তুলতে যাচ্ছিলাম। তো এদিকে আমি মানে যেদিন থেকে এসছি বাড়িতে সেদিন থেকে আজ পর্যন্ত মানে আমি এখনও কোথাও আর কি বেরোইনি। এই পিসিরা আসার পর আমি এই যে সবে আর কি বাইরে একটু বেরিয়েছি, মানে এই জমিতে আর কি যাচ্ছিলাম। এতদিন বাদে এই মাঠে এসে আমার এত ভালো লাগছিল, আমি যেদিন থেকে এসছি বাড়িতে সেদিন থেকে আমি মানে পাশের বাড়ি পর্যন্ত যাইনি।
আর এইদিকে তোমরা দেখছো যে মাঠ প্রায় মানে ফাঁকা, সেরকমই কোনো আর কি চাষ শুরু হয়নি, সবে সবে আর কি চাষ শুরু হয়েছে। এইদিকে আবার মানে অনেকে দেখছি আবার মিষ্টি আলু গাছ লাগিয়েছে। আমরা তো সবাই এসেছি, কিন্তু তোমরা দেখছো যে মাম্মাকে নিয়ে আসিনি। তার কারণ হচ্ছে আমরা যে দিকটা এসেছি এটা হচ্ছে বাড়ির পেছনের দিকটা, আর মাম্মা তো ছোটো, এই আর কি ওকে নিয়ে আসলে একটু ঠান্ডা ঠান্ডা লাগবে। আর এইদিকে দেখছো আমরা তো কাকাদের জমিতে চলে এসেছি, তো এইদিকে সবাই আর কি ধনে শাক তুলছে। আর এখানে আছে হচ্ছে কাকি আর কাকির বোনেরাও আছে, তো ওরাও এসেছিলো আর কি। তো পিসিরা যখন ধনে শাক তুলছিল আমি আবার একটু ভিডিও করছিলাম, তো আমারও একটু তুলতে ইচ্ছে করছিলো, তো ক্যামেরা অফ করে আমিও একটু তুলে নিলাম। আর এইদিকে আবার দেখছো আমি তুলছিলাম, তো আমার বোন আবার একটু আমাকে ভিডিও করে দিচ্ছিল। জমি থেকে বাড়ি যাওয়ার পর তারপর তো আমার কোনো আর ভিডিও করা হয়নি। তো আমার ব্লগটা ছিল আজকের মতো এই পর্যন্তই। তো সবাইকে টাটা।